কি করলা হাসিনা তুমি? বাবার মূর্তি বানাইলা, সে মূর্তির মধ্যে মানুষ প্রস্রাব করে দিল। কথা কয় না। কি করলা? আসলে এরা মূর্তি কেন বানাইছেন জানেন? আমরা গোপনভাবে সংবাদ মাধ্যমে জানতে পেরেছি বঙ্গবন্ধু শেখ মুজিবুর মুসলমান ছিল না, এ হিন্দুর সন্তান হিন্দু ছিল। এজন্য হে মূর্তির দিকে এদের ঝাঁপ ঝাঁপ বেশি। যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কেয়ামত। কথা কয় না। এই হাসিনার মেয়েও পুতুল ইন্ডিয়ায়, ইনিও ইন্ডিয়ায়, তার মানে এরা ইন্ডিয়ার মাল হিন্দুর দেশেই চলে গেছে। কথা কন না। অতএব যারা হিন্দুর সাথে সম্পর্ক রাখতে চাও রাখো, আমাদের কোনো আপত্তি নাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা। আল্লাহ কয় মুসলমান ইহুদি নাসারা তোমার বন্ধু না, তোমার দুশমন। অতএব ভারত আমাদের দুশমন, ওরা আমাদের বন্ধু নও। তুমি ভারতের মাল ভারতেই থাকো, বাংলাদেশে আসিও না, জুতার বাড়ি থেকে বাঁচতে পারবা না। শেখ হাসিনার গালে গালে জুতা মারো তালে তালে, পালাইছে রে পালাইছে, লিল্লাহে তাকবীর। কি আসবি? অবশ্যই আয়, জুতা তোর জন্য রেডি আর ফাঁসির মঞ্চও রেডি। কথা কয় না। নমরুদ, ফেরাউন, কারুন, আব্দুল্লাহ ইবনে উবাই, এই চারজনকে এক গিলাসে করলে একজন হাসিনা হয়। ভালো করে খেয়াল করবেন, সে আমার বাংলাদেশে শিরিকের রাজত্ব করতে চেয়েছিল। ভারত বিটিয়ারা, ব্রিটিশ বেনিয়ারা, ভারতরা জানে মুসলমানকে দ্বারা মূর্তি পূজা করা সম্ভব নয়। এজন্য তারা কৌশলে বলেছিল তুমি তো তোমার বাবার মূর্তি মোড়ে মোড়ে বানাও, এজন্য মূর্তি বানাইছিল। এবং প্রশাসনের পকেটের মধ্যে বল্টু লাগাই দিয়েছিল শেখ মুজিবের ছবি। কথা কয় না। আর আমরা এই কথাগুলো বললে আমাদেরকে বানাইতো রাজাকার। আমরা রাজাকার হলে তো পাকিস্তানে থাকতাম, আমরা রাজাকার নাই। তোমরাই হলা ভারতের পাঁচ হাজার দালাল, এজন্য ভারতে পালিয়ে গেছে। কথা বলেন ঠিক না বা ঠিক?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম কায়েম হোক, কায়েম হোক। নারায়ে তাকবীর।
ভাইরা আমার, যদি এখন কেউ বলেন হুজুর এগুলো বলে লাভ কি, যখন আমার মাইক কেড়ে নিয়েছিল তখন আপনি কইছিলেন? কথা বলে না। কোরআনের কথা বলতে দিত না আমাদের। আপনারা দেখেছেন ফেসবুকে, ইউটিউবে আমদানি এসেছে, আমারে জবাই দিবে এসেছে পাবনায়। এই ফোন সুইচ অফ কর, এই অফ কর, তুই কি আওয়ামী লীগ হয়ে আসছিস জানে? অফ করো বাবা, ফোন ফোন একটু চাপাই।
দাও। রাগ করতেছেন আপনারা? এখন আওয়ামী লীগ তো দাঁড়াইতে পারে না, এখন মাঝে মাঝে হিন্দু রূপ নিয়ে দাঁড়ায়, আবার কি কয় শর্ট করে ঢুকমু। তুই আমাদের রিমান্ডে নেওয়ার সময় সিদ্ধ ডিম দিছ, থাক থাক না থাক, তুমি দেশে আসবে অবশ্যই আমরা তোমাকেও ডিম থেরাপি দেবো, তবে ডিম না চাল কুমড়া দেবো। কথা কয় না? আল্লাহ হেদায়ত দান করেন, বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। প্রিয় ভাইরা, আমি আপনাদের সামনে দুইটি আয়াতে কারিমা পড়েছি। আল্লাহ বলেন, ইল্লা মান তাবা আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। সূরা ফুরকান চুয়াত্তর নম্বর আয়াত। ভালো করে বাড়ি গিয়ে আয়াতটা দেখবেন। আল্লাহ বলেন, যারা গুনাহ ছেড়ে দেয়, তাওবা করে, বেশি বেশি আমলে সলেহ করে, মানে নেক আমল করে এবং সৎ কাজে ফিরে আসে, ভালো কাজ করে, আমি আল্লাহ তাদের জীবনের পিছনের গুনাহগুলাকেও নেক বানিয়ে দিই। বোঝেন না আয়াতটা? ইল্লা মান তাবা ওয়া আমানা আমিলা আমালান সালিহা। আল্লাহ বলে, যারা তাওবা করে, গুনাহ থেকে ফিরে এসে আমলে সলেহ করে, ফাউলাইকা ইবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, উত্তম কাজ করে, ভালো কাজ করে, আর গুনাহ থেকে আমি আল্লাহর কাছে পানা চাই, আমি আল্লাহ তাদের জীবনের গুনাহগুলাকেও নেক বানিয়ে দিই। ওয়াকান আল্লাহু গফুরার রহিমা, নিশ্চয় ক্ষমাশীল হলেন আমার আল্লাহ। এখন বলেন, এই আয়াত দ্বারা কি বুঝলেন? এতদিন যারা নামাজ ছেড়ে দিয়েছেন, জিনা করেছেন, তাওবা করেছেন, বেপরদায় করেছেন, হুজুরদের গালি দিয়েছেন, এখন তাওবা করবেন, আল্লাহ আমি সব বাদ দিলাম, হুজুরদের গালি দেব না, নামাজ ছেড়ে দেব না। এতদিন নামাজ ছেড়ে দিয়েছেন, জেনা করেছেন, সুদ খেয়েছেন, ঘুষ খেয়েছেন, যা গুনাহ হয়েছে, বান্দা যদি খাঁটি তাওবা করে নেয়, আল্লাহ পিছনের গুনাহগুলাকেও নেক বানাইয়া দিবেন। আয়াতের সহজ সরল তরজমা কি বুঝতে পারছেন আপনারা? ওয়াকান আল্লাহু গফুরার রহিমা, নিশ্চয় দয়ালু রহিম ক্ষমাশীল হলেন আমার আল্লাহ। আল্লাহর মতো ক্ষমাশীল আর কেউ আছে? এর আগে দুই সেকেন্ড একটা কথা বলি, আমরা চারটা এখানে যদি আসরের নামাজ পড়ি অসুবিধা আছে? কেউ উঠবেন না কিন্তু, আজান হয়ে গেলে জবাব দিবেন। বলি ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ।
ভাইরা আমার, দ্বিতীয় যে আয়াত পড়ে সূরা মুলুকের দুই নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। সূরা মুলুক দুই নম্বর আয়াত, আল্লাহ বলে মানুষকে আমি আল্লাহ দুনিয়াতে সৃষ্টি করেছি মৃত এবং জীবিত। কেন সৃষ্টি করেছি? আহসানু আমালা, আমি আল্লাহ দেখতে চাই কে বেশি ভালো আমল করতে পারো। আল্লাহ যদি আকসারু বলতেন এখানে বেশি আমল হতো, আহসানু বলেছেন ভালো আমল। আল্লাহ বলে আমি আল্লাহর কাছে বেশি আমলের কোনো মূল্য নাই, আমি আল্লাহর কাছে ভালো আমলের বড় মূল্য। ওহুয়াল আজিজুল গফুর, নিশ্চয়ই ক্ষমাশীল হলাম আমি আল্লাহ। ও বান্দা, তোমার আমলটা যদি ভালো হয়, ওই ভালো আমল দ্বারা আমি আল্লাহর জান্নাত যাওয়া সম্ভব। বলেন সুবহানাল্লাহ। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়। কেমন ভালো আমল, উমরের মতো ভালো আমল করো। আপনি আমি ছোট থেকেই মুসলমান, মায়ের পেট থেকেই মুসলমান। উমর কি মায়ের পেট থেকে মুসলমান ছিল? জবাব দেন। কত বছর বয়সে ঈমান এনেছেন? সাতাশ বছর বয়স। কয় বছর? কপাল লাগে কপাল, কেমন কপাল্লা চান কপাল্লা উমর। সাতাশ বছর বয়সে নবীকে মারার কন্ট্রাক্ট নিলেন, নবীকে মারতে যাইয়া মুসলমান হইলেন। বিষয়টা একটু পরে আমি বলতেছি ক্লিয়ার। আল্লাহর কাছে ভালো আমলের দাম, মন্দ আমলের কোনো মূল্য নাই। যদি মন্দ আমল আল্লাহর কাছে মূল্য থাকতো, কত মানুষ ডাকাতি কইরা, চুরি কইরা, সুদ খাইয়া, ঘুষ খাইয়া, টাকা কইরা হজ করতো, দান করতো, আল্লাহ সেগুলো কবুল করতো। আল্লাহ তাআলা দান চায় হালাল টাকার দান। আল্লাহ চায় এই কপালটা বান্দা যেন আল্লাহকে এমন ভাবে লাগাইয়া দেয়, তাওয়াজ্জুহে মুখাল্লাকানা কুলুবে মুকাররমনা মুকদ্দামে মুআখার।
আল্লাহ কয় জানো, অল বডিটা আমি আল্লাহ বানাইছি ফেরেশতা দিয়া, কিন্তু এই মুখটা আমি আল্লাহ আমার কুদরতি হাত দ্বারা বানাইছি। এই কপালটা আমি আল্লাহ বড় মায়া করে বানাইছি, কারণ এই কপাল এমন দামি কপাল, এই কপাল একমাত্র আমি আল্লাহকে সেজদা দেওয়ার জন্য আমি বানাইছি। সুবহানাল্লাহ, জোরে বলেন। এ মুসলমান, এই কপাল দিয়া সেজদা দিব কারে? সবাই বলেন কারে? কতদিন বাহাদুরি করবা? হুজুর নামাজ পড়বো বুড়া হওয়ার আগে। আয় যুবক, এখান থেকে বাড়ি যেতে পারবা কোনো গ্যারান্টি আছে? এমন কোনো দিন নাই মানুষের মরণের খবর নাই। অ্যাক্সিডেন্ট করে মারা যায়, ট্রেনের নিচে পড়ে যুবকের মরণ হয়, গাছ চাপা পড়ে মরণ হয়, আসমান থেকে ঠাডা পড়ে মরণ হয়, বিদ্যুৎ স্পট শর্ট খেয়ে মরণ হয়। কিসের বাহাদুরি রে যুবক, কিসের বাহাদুরি করো? আল্লাহ বলেন ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তোমাদের চিন্তা চেতনা যেখান থেকে শেষ, আমি আল্লাহর চিন্তা চেতনা সেখান থেকে শুরু।